ভাগাভাগি চলতেছে, হ্যাঁ মাংস। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। বাবা বলো, আমরা ঈদের নামাজ পড়তে যাইতেছি আর আব্রাহিম দুষ্টুমি করতেছে প্রচন্ড। ছোটবেলা মানে আমি এমন করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, কেমন আছেন সবাই? বাবা চলো, কি হয়েছে বলো, আমাকে আমাকে বলো। কোলে চড়বা? কোলে চড়বা? হ্যাঁ কোলে চড়বা আব্রাহিমের জন্য। আসো। আমি আর আমার বাবা নামাজ পড়তে যাচ্ছি। সবার ঈদ ভালো কাটুক, অনেক খুশিতে কাটুক, দোয়া করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখন যাচ্ছি কোথায় বলো তো বাবা? নামাজ পড়তে।
আমাকে আর পানি খাই, পেট পেট ভরে নেই।
আমাদের হাঁস নাকি পানি খায়, পেট ভরে নাই? আচ্ছা পেট ভরে যাবে ইনশাআল্লাহ। এই যে আমরা নামাজ পড়তে যাচ্ছি। আর একটা কথা বলবেন যে ঈদুল ফিতরে সবাই মানে নতুন জামা কাপড় পরার জন্য পাগল হয়ে যায়, কেনার জন্য।
তাই ও তাই
বাবা শোনো শোনো শোনো, ঈদের নামা ঈদুল ফিতরে হচ্ছে মানুষ নতুন জামা কাপড়ের জন্য পাগল হয়ে যায়, কিন্তু কোরবানিতে হয় না বেশি একটা। এর কারণ কি বলেন? হ্যাঁ, আপনার মতামত কি এই বিষয়ে বলবেন অবশ্যই। আবহাওয়া দেখে যেটা মনে হইতেছে আল্লাহ ভালো জানে, আস্তাগফিরুল্লাহ, না হইলেই ভালো হয়, কারণ তাইলে দৌড়দৌড়ি করা লাগে অনেক বেশি। সবাই এখন মানে নামাজ পড়তে আসলে যদিও টাইম হয়ে গেছে প্রায়, আরও আগে আসার দরকার ছিল। সবার মতো আর কি আমাদের অবস্থা, যদিও সবাই না, কারণ অনেক মানুষ অলরেডি আইসা পড়ছে, কিন্তু আমরা লেট। হ্যাঁ খুতবা শুরু হয়ে গেছে নাকি? খুতবা তো পরে। আসো আসো বাবা আসো, ওঠো।
রাসূল হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি পেট ভরে খেয়ে রাত্রিবেলা ঘুমাতে যায় অথচ তার আর এক প্রতিবেশী অনাহারে থাকে, আসলে সে মুমিন না। আর মুমিন না হইলে কোনোদিন জান্নাতেও যাইতে পারবেন না। তাহলে মুমিনকে পেট ভর্তি খানা নয়, নিজে অল্প খেয়ে আর একজনেরও কিছু খাওয়ার সুযোগ করে দিলাম। তাহলে আমরা কোরবানি দিলাম, অনেক মানুষ কোরবানি দিতে পারে না, যাদের সামর্থ্য নাই। তাহলে আমাদের উচিত হবে কি নিজেরা সব খাওয়া। অবশ্যই নিজেরা খাইবেন, কিন্তু আরেকজনকেও খাওয়ার সুযোগ করে দিবেন, কেউ যেন মনে কষ্ট না পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সকলের কোরবানি কবুল করুক, সবাই বলি আমিন।
আমিন
আমাদের সকলকে আল্লাহর রাস্তায় কোরবানি করার নিয়ত ঠিক রেখে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবহাওয়া তো ভালো না, আস্তাগফিরুল্লাহ। তাকে আল্লাহ যেটা ভালো মনে করে ওটাই হবে। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ যেটা করবে সেটাই হবে। নামাজ শুরু হবে এখন।
চাচাটা আসেন, মন খারাপ কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, বৃষ্টি হয়েছিল কিন্তু অল্প হয়েছে, নামাজের মধ্যেই বৃষ্টি শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ, রোদ উঠে গেছে আলহামদুলিল্লাহ। বাবা তাকাও, এই দেখেন কি ভাই জঙ্গি, আস্তে করে জঙ্গি মানে জোর দামিয়া। এই যে কোরবানি দিতে যাচ্ছে হুজুর জবাই দিতে। চল বাবা, চল চল চল, কোলে নিবা কোলে নিবা। এই যে আমাদের গরু। বশির ভাই, হ্যাঁ বশির ভাই,
কেজি সে বেছে না, ওই আগে হলাইতে না, হ্যাঁ কুটতে দিয়ে দিত।
মাথা প্রচন্ড গরম। আমার বাবা গরু দেখতে আসছে। বাবা দেখো, এই যে আমাদের গরু, এদিকে আসো। দেখছো বাবা? হুম, কেমন গরু? ভালো? হ্যাঁ,
ওটা বেবি কোথায়?
ওটা বেবি নাই বাবা, এটার বেবি হয় না।
বেবি আছে। কেন?
এই গরু তোমার লাগবে? হুম, জুতা পরো।
লাগবে।
ওই যে দিলি ভালোই তো।
ওখানে গাছি করে গেলে তেমন খোঁজ আছে না আমাকে।
হ্যাঁ, দিছেন কেউ দিছেন? কজন রে? আল্লাহু আকবার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগে ভাই? প্রচন্ড পাগলামি করতেছে। আচ্ছা, এখন হচ্ছে জবাই করা হবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। যা দোয়া পড়া ওটা তো হুজুরি পড়বে, কিন্তু আল্লাহ নাম নিয়ে শুরু করে দিলাম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহ। এইখানে আর একটা গরু জবাই দিবে, আর আমার বাবা দেখবে। বাবা তুমি দেখবা? হুম, ছোটবেলা থেকে এগুলো দেখায় অভ্যাস করানো ভালো। আল্লাহ, এখন হচ্ছে চামড়া খেলানো হইতেছে।
আলহামদুলিল্লাহ আমাদের গোস্ত কোটা প্রায় শেষ। এই যে অনেক কষ্ট ভাই, কারণ মানে ঘাড় কোমর নয় ই করতে হয় তো কষ্ট হয়ে গেছে, কোমর ধরে গেছে। সবচেয়ে কষ্ট হচ্ছে এগুলো কাটা, এই তেলগুলো কাটতেই চায় না, ঠিক না রাজীব? একমত?
একমত যুদ্ধ।
এটা জোর করে কাটা লাগে আর কি। মজা হচ্ছে আপনার এই যে এই গোস্তগুলো আছে না, এই যে এই টাইপের গোস্তগুলো কাটতে খুব মজা, মানে কোচ দেওয়ার সাথে সাথে কেটে যায়। সুন্দর লাগে না দেখ ভিডিও, চকচক করে দেখ।
আর তো নাই আছে। এই যে
আছে আছে গোস্ত আর ওই তো ডোল বানানো যাবে, ওটা ডোল হইব। হুম, এটা ডোল হইব, আ হইব ওটা, ওটা ওটা হইবে, ওটা তেল মনে হয় পাতলা মনে হয় বেশি, ছেড়ে দিবে। এগারোটা কত বাজে? এগারোটা পঁচিশ বাজে, মানে সাড়ে এগারোটা। এখন আমাদের মানে গোস্ত ভাগাভাগি বা কিছুই হয় নাই, কাটাকাটি পুরোপুরি শেষ হয় নাই, লাস্ট একটু বাকি আছে। এই যে এই কয়েকটা মানে কি বল নলি ভাগাভাগি চলতেছে। হ্যাঁ মাংস
এবার ওই একটা বাকুড়ে এখন ওই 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 ওই
আলহামদুলিল্লাহ মাংস নিয়ে আসছি, দিয়েও আসছি, আগে থেকে দিয়ে দেওয়াই ভালো। আরও কয়েকটা ঘর বাকি আছে, এই যে মামাদের ঘর, তারপর আমার ঘরের পাশে যে ঘরটা একজন মানুষ থাকে, ওই আন্টি। এছাড়া বাইরে কেন যা নিতে পারতেছি না, আল্লাহ জানে। অনেকক্ষণ বসেছিলাম এই জন্য নাকি আল্লাহ জানে। আর জোর কমে গেছে, ও সকাল থেকে কিছু খাইনি এই জন্য হইতে পারে কষ্ট হইতেছে। গোস্ত তো হচ্ছে ভাই খাওয়ার জন্য যদি হয়, মানে আল্লাহ তো অনেক খাওয়াইছে জীবনে। হ্যাঁ আচ্ছা ডিটেলস পরে বলবো, যাইলে বাড়ি পর্যন্ত। আর হচ্ছে আলহামদুলিল্লাহ আসছি। আর হচ্ছে এই যে আমাদের সামনের ঘর, আর হচ্ছে এই যে আমাদের পাশের ঘর, দুইটাই তো পাশের। দেখ একটা হচ্ছে এনার জন্য এটা, আর এটা হচ্ছে যে পাশের মামার জন্য দিয়ে দেবে, আর এটা হচ্ছে এই যে ওনার জন্য।
পলিথিনে।
হুম
পলিথিনে।
পলিথিনে দেওয়া লাগবে না, দাঁড়াবে না, দাঁড়া, এটা পলিথিন দেওয়ার কি আছে।
দিয়ে যা। নূরজাহান এখন পেঁয়াজ কাটতেছে। এতক্ষণ ধরে কি করেছে নূরজাহান? এখন কাটে নূরজাহান পেঁয়াজ।
পেঁয়াজ কাটতে না, পেঁয়াজ কাটতে পারলে গ্যাস বেঁধে
যাই হোক, আর আর দুইজনের জন্য হচ্ছে একটা আর একটা, এই দুইজনের জন্য এটা দূরে। এখন তো আমার সত্যি কথা আসলে এখন যাওয়া লাগবে, কারণ হচ্ছে এখন না গেলে তো আর তখন তারাও খাবে কেমন, তাই না? আমরা তো নিজেদের খাওয়ার জন্য চিন্তা করতেছি, তো এখনই যাওয়ার লাগে, কিন্তু শরীর যাইতে চাইতেছে না ভাই। কোমর প্রচণ্ড ধরে গেছে। অনেকক্ষণ বসে ছিলাম তো, বসে বসে গোস্ত কাটতেছে, আমি কাটছি, অবাক হয়েছে লেগে আমি জানতাম। হ্যাঁ আসলে প্রথমে চাইনি কাটতে, পরে দিই মানুষজন একটু কেমন কেমন তাকাইতেছে, মানে মানে আমি কাম করবো না তারা কাম করবে, হ্যাঁ এরকম একটা ব্যাপার কথা, মানে কেউ আবার একজন বলতেছিল এরকমের যে খালি কোরবানির দেওয়ার মানুষ আছে কিন্তু কাম করা মানুষ না, এটা মানে একটু অপমানিত করা ধরছিল।
ভালোই
পরে আমি এমনিতে আগেই বসতাম, বসছিলামও, পরে আমার বলতেছে কি আপনি ওইটা আপনি একটু সরেন, কই সরবো, কয় আপনি আমারটা বসা লাগবে না, একজনে বলছে এটা, কিন্তু সবাই তো আর মানে বুঝতেই পারছে, সবাই তো একরকম না, জানে যে আমি আসলে পারবো না। পরে আলহামদুলিল্লাহ তাও ভালোই পারছি, মানে ওই তো গোস্ত কাটাই তো
দেখতে তো সবাই সবাই আমাকে গেছে কি
অবাক হইবে কি, মানে সবাই কাটাকাটি করতেছিল, সবারই কষ্ট হয়েছে, এগুলো করতে সময় লাগে। আজকে আমাদের বারোটা বাজছে শেষ হইতে।
খাইতে লাগবে কয়টা আল্লাহ জানে।
যাকে দুটো দিয়ে আসেন সাইকেল নিয়ে, হ্যাঁ নাহলে তারা কী খাবে। আমার আসলে সত্যি কথা আমি আবার বলি, আমার মন চাইতেছে না যাইতে, কিন্তু কিছু করার নেই, হ্যাঁ নাহলে তারা খাইতে পারবে না আর কি। আল্লাহ তাদের খাওয়াইতে ঠেকানোর ক্ষমতা কারো নাই ভাই, আমি ওই বিষয়ে বলি নাই, যেটা বলছি যারা বোঝার আশা করি তারা বুঝছে না, যারা না বোঝার তাদেরকে বোঝানোর ক্ষমতা আমার আগেও ছিল না আর এখনও নাই। হ্যাঁ যাক দিয়ে আসি। আলহামদুলিল্লাহ গোসল করে আসছি, আর ওরা ওই যে পেঁয়াজ টিয়াজ সব কাটাকাটি করতেছে। উফ আলহামদুলিল্লাহ, বাইরে এত মানে কষ্ট হয়ে গেছে আজকে, সত্যি কথা কি জানেন, বললে আপনাদের কষ্ট লাগবে একটু, মানে খারাপ লাগতে পারে, মানে ভিডিও করতে মনে যেতেছে না এখন, কারণ মানে হাত ধরে রাখছি না, মানে আমার হাত কাঁপতেছে, মানে এরকম লাগতেছে। আরেকদিকে হচ্ছে একেবারে না খাওয়া, মানে আমি গলার আওয়াজও আপনারা বুঝবেন, মানে একেবারে না খাওয়া মানে আপনার কিছুই খাই নাই। হ্যাঁ সকালে ঘর থেকে উঠে নামাজ পড়ে নামাজ পড়তে গেছি, তো খেয়াল ছিল না যে মানে পরে তারা এদিকে আসতে পারবো না, বা মানে দূরে তো ওদিকে একবার ওদিকে। আলহামদুলিল্লাহ তাও মানে আমি বাইসে আছি। আপনাদের কার কার কী অবস্থা একটু কমেন্ট করবেন কোরবানিতে কাটাকাটি করার পরে। ও এটা হচ্ছে মহিমা, চেহারা দেখা, ওই যে মহিমা। আলহামদুলিল্লাহ আমরা এখন সবাই ভাই বোন সব একসাথেই ঈদটা করতে পারতেছি আলহামদুলিল্লাহ। এই পরিমাণ গোস্ত হচ্ছে আমরা এখন রান্না করতেছি। এই আধ উস্কো একসাথে কয়টা উস্কো দিই হয়েছে আলহামদুলিল্লাহ। বাতাসটা কারণে যে শান্তি লাগতেছে, মানে কি বলবো আমি, আল্লাহ আলহামদুলিল্লাহ। এখন প্রায় তিনটা বাজে, এই সময় হচ্ছে জাস্ট আমাদের রান্না চড়াইছে আর কি।
জল তোর দিনে দিছি। নুরজাহান এখন মানে নুরজাহান জিরা বাটলো মাত্র। আর এদিকে আমাদের রান্না বাইরে কি বলে যে সুঘ্রাণ তো আসতেছে, কিন্তু রান্না এখনো হয় নাই। হ্যাঁ, ঝোলটা টানে নি এখনো, এমনিতে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোল টানতে যে সময়টা লাগে আর কি। তবে আমাদের পোলাও রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখি তো পোলাওটা নুরজাহান কেমন হয়েছে। আর একটু দাঁড়িয়ে আন না, একটু গরম বেমলা না, গরম অনেক।
আরো আছে, আরো আছে, হয় হয় না,
একটু নিয়ে একটু চামচ করে নিয়ে আয় দেখি কেমন জ্বর জ্বর
আর এক পাতিল
হয়েছে। আমার এখন অতিরিক্ত জ্বর জ্বরটা ভালো লাগে না, বুঝছোস কি কমো। ওরা সবাই রাগারাগি করতেছে, ঝোলটা এনে যেতেছে এই জন্য। এটা হচ্ছে জিরার গুঁড়া। আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ।
শ্যাম্পু আছে আমাদের,
হুম
শ্যাম্পু আছে।
বাবা তাড়াতাড়ি আয় ভাইমা, বলো দে।
কি হুন আমরা কি কই
আল্লাহ জানে ভাইমাটা কি লই যা। আমার বাবা একটু ঘুম থেকে উঠছে, সো তার ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করলে পরে বেজাল হয়ে যাবে। হ্যাঁ কি বলবো, বেশি কিছু বলতে পারলাম না, ফালাই ফালাই দেবে সব।
এই যে ওই দেখা আমাকে,
এই যে ফাইনালি সে সে নতুন জামা পরছে। বাবা আ আ বাসা দেবে না।
আমি নতুন জামা পরছি, টাকা দাও আমাকে। আমাকে টাকা দাও।
বাবা এটা এটা তোমার, এটা তোমার, কোনটা তোমার, কোনটা তোমার?
মনে আমার এটা আমার কোনটা?
ফাহিমের সাথে সারাদিন থাকে তো, ওর সাথে অনেক দুষ্টুমি করে।
আমার নতুন জামা পরছি,
বাবা দুষ্টুমি করে না বাবা, আজকে ঈদের দিন না বাবা। ও বাবা আজকে তো ঈদের দিন, সেজন্য দুষ্টুমি করতে হয় না বাবা। আজকে হচ্ছে স্পেশাল দিন, আজকে সবাই সবারটা নিয়ে নিয়ে খাবে, সবাই সবারটা আর কি, যার যেরকম পছন্দ সে সেরকম নিয়ে নিয়ে খাবে।
আমাকে তুমি দেবে, এটা দিন তোমাকে।
আমি এটাকে ঝোল নিয়ে নিই, যেটা আমার বেশি পছন্দ।
হুম, কোথায় দেবো? আব্রামের দিয়ে না গো,
আল্লাহ মনেই নেই কথা যে কও, একটা অসময় কও, পোলাটা শিখতে যাবার দে দে আব্রাহিমের দে, আব্রাহিমের দে, আর তোরা নে, সবাই নে, সবাই নিয়ে নিয়ে খা।
আমার বাবাকে সবাই আগে দে। হ্যাঁ, গোস্ত নেবে না
কলিজা দে বাবার, বেশি করে কলিজা দে।
তাহলে মানে খাও, এটা আমার
বাবা গরম পোলাও গরম, এই গরম। এখন কয়টা বাজে আপনারা জানেন না, মনে হয় চারটে বাজে। গরম, প্রচণ্ড গরম।
আমার এদিক দিয়ে না, থাও থাও।
দা দা দা।
মুরগিরও দিয়ে দিলাম, ওরাও খাক। তুই যেটা চাস ওটার নাম হচ্ছে তিল্লি, ওই যে তিল্লি পাইছস তো।
কই
হুম, অনেকটা তিল্লি আছে। ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা লগেরটা, এটা তিল্লি মনে হয় না, এটাও কলিজা। তিল্লি আছে।
হুম, আসল জিনিসই দেয় না বিরিয়ানি।
জিরা করে দিছি, আ জিরা করে দিছি না, ভিডিও করছি। আরে আমার কি জানি একটা লাগবে, বোম্বে মরিচ, বোম্বে মরিচ, বোম্বে মরিচ, ওই যে ওই যে দিয়ে দে, দিয়ে দে, একটু দিয়ে দে।
হ্যাঁ, কি মনে কলিজা দেবো, কলিজা দোয়াই দোয়াই একটু ভেঙে দেবো, গরম ঠান্ডা করে দিই।
শশা নিয়ে নেই।
বোম্বাই মরিচ নিয়ে নিছি, শসা নিয়ে নিছি।
পুলিশে পাই না আমি। এই পাতায় ঠান্ডা হয়েছে।
শুরু করি।
রাখলে না কেন?
ফাই মেরে মই মেরে দে, বিসমিল্লাহ।
হুম
হুম
ও আমি এই আমার বাবা কারেক্টর দিত আমি।
প্রায় খাই ফেলছি।
এই যে বাবা কেউ বলছে
হুম
জল দাও।
জলদি জলদি জলদি। কি দেবে বলো বলো? বাবা দেবে তাহলে?
হুম
বাবা দেবে মাম। ওই স্যার মাম স্যার তুই নিয়ে এলো। পয়লো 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 খাইতে দে। তুমি কি দিম? তুই তো পাইছিস খুলছি ধরো।
আর
দাও দিতে বলো। এই যে মিঠি খাবা? না না দেখছো মতন আমারটা খায়, আমাকে কেউ দেয় না, আমার কেউ।
সবাই বলতেছে ফ্যান সাইডা খাইতে মজা। ঘরের মধ্যে ঘরের মধ্যে যাই সবাই খাবে। আলহামদুলিল্লাহ সবাই তো একসাথে আছি। যাক তাহলে আমরা খাওয়া দাওয়া করি সবাই, খাওয়া দাওয়ার পর দেখাবো, কারণ একটু সারাদিন কষ্ট করছি তো, একটু ঠান্ডার মধ্যে খাইলে আসলে ভালো লাগবে। হ্যাঁ, এখানে অত বাতাস বেশি লাগতেছে না আর কি, এটা আপনারা দেখলেও বুঝবেন। যাই ঘরে যাই, একটু শান্তিতে খাওয়া দাওয়া করি। ওই ছাগলটা তোমার কি হয় বাবা?
বাবু না, বাবু
তাহলে তোমার বাবু, ওর নাম কি?
বাবু
বাবু তোমার কি হয়?
মেয়ে।
মেয়ে। আসলেই ও মেয়ে অবশ্য। আলহামদুলিল্লাহ ভালোভাবে ঈদ কাটাইলাম আমরা সবাই একসাথে, ফাইমা মহিমা উপরে। আর একটা কথা ইম্পর্টেন্ট কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আন্টি হচ্ছে পাঁচ হাজার টাকা দিছিলেন, তারপরে একজন চারশো টাকা দিছে, তারপর আমার দু হাজার টাকা ছিল। তো এই টাকাটা আমি হচ্ছে মানে কোরবানির মধ্যে খরচ করতে পারি নাই। হ্যাঁ, ওটা দিয়ে গোস্তও কিনি নাই বা কাউ, ও বাবা একটু কথা বলি, ওটা দিয়ে গোস্তও কিনি নাই আর ওই কাউকে দেইও নাই। কারণ হচ্ছে যে গোস্ত দিলাম ওটা তো আমার নিজের কোরবানির ইয়ে থেকে দিলাম, দেই নাই কারণ হচ্ছে আমি যেখানে কোরবানি দিছি ভাই, আমি তো এমনিতে কাটাকুটি পারি না, হ্যাঁ মানে কখনো কাটাকুটি করিও নাই। যখন আব্বু ছিল আব্বু কোরবানি দিছে, আব্বুই সব কিছু করছে, আমি কিছুই করিনি কোনোদিন। তো এখানে সমস্যা হয়েছে যে গ্রামের মানুষ তো, আবার আমি আসছি ওখানে নতুন, এখন যদি আমি তাদের সাথে না থাকি বা কাটাকাটিতে না থাকি, আমি তো পারবো না সেটা জানি, কিন্তু আমি যদি না থাকি, উপস্থিত না থাকি, সেখানে তারা তো কেমন করবে সেটা তো বুঝতেই পারতেছেন। মানে কাজ করছি তারপরেও মানে অনেক কথা উঠছে, হ্যাঁ যে গ্রামের মানুষ তো ভাই, তো সেখানে যদি না থাকতাম তাহলে তো অনেক বড় এক সমস্যা হয়ে যেত। তো এই জন্য গোস্ত পাওয়া যায় কোরবানির দিনও গোস্ত হয়তো আমি জানি না, কিন্তু শুনছি পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, কিন্তু আমি এটা করতে পারি নাই। তো ওই টাকাটা আমার কাছে আছে ইনশাআল্লাহ। ওটা যে আন্টি দিছে, আন্টি তো আমাকে খুব ভালোবাসে, পছন্দ করে, ইনশাআল্লাহ ওটার একটা ব্যবস্থা করব। আর হচ্ছে যে চারশো টাকা দিছে ওটার সব কিছুই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। কিন্তু জানাই রাখলাম যে এটা আসলে আমি কিন্তু টাকা ওই টাকা খরচ করি নাই বা ওই টাকা দিয়ে গোস্ত কিনি নাই, কিছুই করি নাই, হ্যাঁ এটা একটু জানিয়ে রাখলাম। যাই হোক, আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন।
আলহামদুলিল্লাহ এবার আমরা এবার একটা ঈদ ঈদ মনে হয়েছে আর কি। হ্যাঁ, যদিও কষ্ট হয়ে গেছে আমার বেশি, ওরা তো কিছু বুঝেই নাই, কারণ ওরা ছিল বাসায় আর আমি তো ওখানে যাই খালি এটা করি ওইটা করি। হ্যাঁ মানে কি বাবা
আমি গরু
কি খাবে বাবা, পেট ব্যথা করবে পরে,
হাই গরু,
গরুটা খুলি কে ক।
আমার তো গরু বানাই।
যাক ভালো থাকবেন। এই মানে ওরা গরু বানাই খেলছে আর কি, হ্যাঁ মানে গরুটা পিটাইতেছে আর কি, বলে না গরুর সামনে যায় সামনে যায় এরকম। এই অভ্যাস করবি না, এগুলো কেমন অভ্যাস, এগুলো বাদ। আব্রাহিম এসব খেলা খেলা লাগবে না, গরু গরু খেলা লাগবে না, অন্য খেলা খেলো। যাক ভালো থাকবেন, মামার দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।